সুতরাং যারা হক প্রতিষ্ঠিত করতে যাবে, এই হকের বিরোধিতা যারাই করবে তারাই ইবলিস। তারাই কি? কার কথা? আমার কথা নয়। রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। যারা এই যুগে যুগে ইবলিসের ভূমিকায় অবতীর্ণ হবা, আল্লাহর বিরোধিতা করবা, আল্লাহর দেওয়া আইনের বিরোধিতা করবা, রব্বুল আলামিন তাদের সার্টিফিকেট দিয়েছেন, তারা হলো কাফের। তারা কি? ওয়াকানা মিনাল কাফিরিন। কার কথা? আল্লাহর কথা। তখন তার ইবলিস আল্লাহর কাছে যুক্তি তর্ক, আল্লাহ বললেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদিয়া। এই ইবলিস, আমি তো তারে নিজ হাত থেকে সৃষ্টি করেছি, তুমি তারে সেজদা করলা না, কিসে বাধা দিল? তখন তারা বলে মোল্লারা, ইবলিস তখন বলে মোল্লারা কি রাজনীতি করবে, মোল্লাগো কাজ শুধু মঞ্চে বইয়া কেচ্চা কাহিনী করবে, ওয়াজ নসিহত করবে, কোরআন থেকে কথা বলবে কেন মোল্লারা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কারণ এদেশের একমাত্র ধ্বজাধারী আমরা। বলে কি বলে না? একজন বলে আমার বাবার দেশ, বলছে কি বলে নাই? আরেকজন বলছে আমার বাপের দেশ, বলছে না? একজন বলে আমার বাবার দেশ, আরেকজন বলে আমার বাপের দেশ। আর এই সমস্ত মোল্লারা এরা এই রাষ্ট্র পরিচালনা করবে, দুই দিনও টিকতে পারবে না। ইবলিসের যুক্তি দেখেন কি সুন্দর করে যুক্তি দেয়। তারপর ইবলিস বলছে আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। এই আল্লাহ বলেন, এই তুমি কি অহংকার করলা নাকি? তুমি কি অহংকার করলা? আল্লাহ ইবলিসকে বলছে তুমি কি অহংকার করে বলছো এটা? তখন ইবলিস বলেন, ক্বালা ওয়া কুল ক্বালা ইয়া ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ও আল্লাহ, তুমি আমারে সৃষ্টি করছো আগুন দিয়ে। কি দিয়ে সৃষ্টি করছে? তাহলে ইবলিস রে আল্লাহ সৃষ্টি করছে কি দিয়ে? খলাকতানি মিন নার, আমারে সৃষ্টি করেছো তুমি আগুন দিয়ে। ওয়া খালাকতাহু মিন তিন, আর তারে সৃষ্টি করেছো তুমি মাটি দিয়ে। মাটির বৈশিষ্ট্য হলো নিচের দিকে যায়, আর আগুনের বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে পুড়িয়ে উপরের দিকে যায়। সুতরাং নিচের চাইতে উপরের মর্যাদা বেশি। কি যুক্তি আল্লাহর কাছে দেয়? কে যুক্তি দিছে? ইবলিস যুক্তি দিচ্ছে। কে যুক্তি দিচ্ছে? ইবলিস যুক্তি দিচ্ছে যে খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, যে আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছো আর তারে বানিয়েছো কাদামাটি থেকে, ময়লা আবর্জনা থেকে বানাইলে।
আবার চল্লিশ বছর জান্নাতের ভিতরে ফেলে রাখছো, এই তো পেট ভরা ময়লা আবর্জনা। তুমি তারে মাটি দিয়ে তৈরি করলা, মাটির বৈশিষ্ট্য হলো নিচে যায়, আর আগুনের বৈশিষ্ট্য হলো কোন দিকে যাবে? উপরের দিকে যাবে। সুতরাং এই জন্য আমি তারে কি করলাম না, মানলাম না। রব্বুল আলামিন তখন বললেন ফাবিত মিনহা মিনহুমা, এখান থেকে কি হয়ে যাও, বের হয়ে যাও, তুমি সপ্ত অভিশপ্ত শয়তানে পরিণত হয়ে গেলা। আল্লাহর কয়টা আদেশ মানে নাই? জোরে বলেন। একটা আদেশ না মানার কারণে ইবলিস কি হয়ে গেল? কাফের হয়ে গেল। কি হয়ে গেল? কয়টা আদেশ মানে নাই? একটা আদেশ মানে নাই, এর কারণে ইবলিস হয়ে গেল কাফের। আর আমার আপনার জীবনে কতগুলো আদেশ মানি না, একটাবার হিসাব করে দেখেন। আজকে ডায়েরি লিখবেন গিয়ে, বাসায় গিয়ে, আমি আপনি কতগুলো আদেশ মানি না। একটা আদেশ না মানার কারণে হয়ে গেল ইবলিস। একটা হুকুম করেছিল আদমকে সেজদা করো, সেজদা করে না, এর জন্য হয়ে গেল কি? কাফের। আর আমি আপনি কতগুলো দিনের ভিতরে কতগুলো হুকুম মানি না, এটা ডায়েরি করলে ইবলিসের চাইতে সংখ্যা কম হবে না বেশি হবে? বেশি হবে না? তাহলে আমার ইমান সকাল বিকাল খালি পরিবর্তন হয়, ঠিক কি না? হয় না? ইমানই তো নাই, তার পরিবর্তনটা হবে কেমনে? পরিবর্তন হতে গেলে তো কিছু থাকা লাগে। তো আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আর জীবনে কোনো হুকুম অমান্য করতাম না, ইনশাআল্লাহ বলেন। আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় প্রিয় ভাইরা শুনবেন? আমরা ইসলামটাকে ছোট্ট একটা গণ্ডির ভিতরে মনে করি। আমরা মনে করি নামাজের ভিতরে ইসলাম, নামাজ ছাড়া আর কোনো ইসলাম নাই। নামাজ ছাড়া কি নাই? ইসলাম নাই। এটাই কিন্তু মনে করি, মনে করি কিনা? আমরা মনে করি রোজার ভিতরে ইসলাম, রোজা ছাড়া আর কোনো ইসলাম নাই। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, এই রোজাটা, এই নামাজটা আজকে এই সমাজের ভিতরে বিশ জন মানুষ যদি এক জায়গায় বাস করে, দুইজন পরে আঠারো জন পড়ে না। রোজা বিশ জন মানুষের ভিতরে আঠারো জন রাখে না, দুইজন রাখে। যদি এই রোজা আর নামাজ যদি আমার প্রধানমন্ত্রী ঘোষণা দিত যে রাষ্ট্রের সবাই নামাজ পড়বে, রোজা রাখবে, তাহলে বিশ জনই রাখতো কি রাখতো না? তার মানে নামাজ আগে না দিন প্রতিষ্ঠা করা আগে? হ্যাঁ, খন্দকের যুদ্ধের ইতিহাস জানেন? খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের হাত থেকে মুসলমানদের নিরাপদ রাখার জন্য যুদ্ধের একটা কৌশল তিনি অবলম্বন করেছিলেন, সেটা ছিল একটা পরীক্ষা খনন। এই পরীক্ষা খনন করতে গিয়ে রাসূল দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয় ওয়াক্ত নামাজ ছাড়ছে? আমি নামাজকে খাটো করে দেখছি না, কিন্তু রাসূল এটা দেখিয়ে গিয়েছেন যে তোমার নামাজের চাইতে দিন প্রতিষ্ঠার আন্দোলন আগে করতে হবে। কারণ আজকে যদি এই পরীক্ষা খনন করতে করতে নামাজে যায়, তাহলে শত্রুরা আক্রমণ করবে, আগামীতে ইসলামের বিজয়ের পতাকা জমিনের সাথে ভুলুণ্ঠিত হবে। হবে কি হবে না? তার মানে নামাজের চাইতে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা আগে ফরজ।
কথা ঠিক কিনা? তাহলে দিন প্রতিষ্ঠা করার আন্দোলন যদি আগে ফরজ হয় আর এটা যদি আদায় করতে পারি, ওই নামাজ রোজা এমনি রাষ্ট্র থেকে যখন নির্দেশ দিবে সবাই মানতে বাধ্য। রাসূলুল্লাহ যখন মক্কা বিজয় এসেছিলেন, মক্কা বিজয় করতে যখন দশ হাজার সৈন্য নিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় এসেছিলেন, রাসূল একটা রোজা ছেড়ে দিয়েছিলেন। কি ছেড়ে দিয়েছিলেন? রোজা ছেড়ে দিয়েছিলেন। রাসূল এটা বোঝাইতে চাইলেন যে আগে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা ফরজ, প্রয়োজনে রোজা ছাড়লেও ছাড়া যাবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আগে আমার কোরআন এবং হাদিস দিয়ে সমাজ প্রতিষ্ঠিত করতে হবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে। এমনি এ রাষ্ট্র শান্তির প্রবাহমান বাতাস সার্বক্ষণিক আল্লাহ নিয়ামত দ্বারা পরিপূর্ণ হয়ে থাকবে। হবে কি হবে না? হবে। আল্লাহ কবুল করুক, আমিন। এখন ইবলিস বলে যে তারে সৃষ্টি করলেন আগুন মাটি দ্বারা, আর আমারে সৃষ্টি করছেন কি দ্বারা? আগুন দ্বারা। তা আমি প্রথমে বলেছিলাম আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ কি করতে চেয়েছেন? এই জমিনে খলিফা পাঠাতে চেয়েছেন। আর খলিফা কারা? কথা বলেন, খলিফা কারা? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি প্রথমেই বলেছি আল্লাহ এই জমিনে খলিফা পাঠাতে চান। কি পাঠাতে চান? খলিফা কারা? কথা বলে না তো, মানুষ। আর এই খলিফার কাজ কি? খলিফার কাজ কি? ন্যায়ের পক্ষে দৌড়াবে না অন্যায়ের পক্ষে দৌড়াবে? কারণ অন্যায়ের পক্ষে যে দৌড়াবে এটা ফেরেশতারাও জানতো। ফেরেশতারা আল্লাহকে বলেছিলেন যে এই জাতি এরা গিয়ে মারামারি করবে, রক্তপাত করবে, খুনোখুনি করবে, দলাদলি করবে, টেন্ডারবাজি করবে, রাজধানী করবে, চুরি করবে, ছিনতাই করবে, ধর্ষণ করবে, এগুলো জানতেন তারা। তা আমরাই তো আপনার তাসবিহ জপি, আপনার প্রশংসা আদায় করি, জিকির করি, সুতরাং এই জাতি জমিনে পাঠানোর কি দরকার? তখন আল্লাহ কি বলেছিলেন? যে আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে এই জাতিকে শুধু জমিনে তসবিহ টিপার জন্য পাঠান নাই, এই জমিন শাসন করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এই জমিন এই গোলামরা শাসন করবে, আর শাসন করবে একমাত্র কার হুকুমে? কার হুকুমে? জমিন ছেড়ে দেওয়া যাবে না। জমিন কি করা যাবে না? শয়তানের কাছে জমিন ছেড়ে দেওয়া যাবে না। একমাত্র এই জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার আন্দোলনে শরীক হতে পারলে কবুল করুক, সবাই বলি আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। আদম আলাইহিস সালামকে বলেন আদম। এরপর আদম আলাইহিস সালামের মেরুদণ্ডের হাড় থেকে, কোথাকার হাড়? মেরুদণ্ডের হাড়। মেরুদণ্ডের হাড়, এই হাড়টা সোজা না বাঁকা? জোরে বলেন। আচ্ছা, কথা বলে না।
এটা জোরে বলেন, ঘুমাই গেলেন নাকি? মেরুদণ্ডের হাড়টা সোজা না বাঁকা? এই মেরুদণ্ডের হাড়, এটা দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালামের এই পাঁজরের বাম পাশের পাঁজরের মেরুদণ্ডের হাড় দিয়ে তিনি হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কারণ একা একা তো ভালো লাগে না, সঙ্গীত দরকার আছে না নাই? আছে না? তাহলে মহিলাদেরকে বানানো হয়েছে কোন হাড় দ্বারা? মেরুদণ্ডের বাম পাশের বাঁকা হাড়। রাসূলুল্লাহ বলেছেন, ছেড়ো না, এটাকে সোজা করতে যেও না, যদি করতে যাও সোজা সোজা মট করে যাবে ভেঙে। আর এটাকে ছেড়েও দিও না, যদি দাও ছেড়ে তাহলে হয়ে যাবে আরো বাঁকা। এটাকে সবসময় শাসনের পর রাখতে হবে। এখন বিগত দিনে আমরা দেখলাম, আহারে আমরা কি শাসন করতে যাব, এই বাঁকা মেরুদণ্ডের হাড়ি দেখি আমাদেরকে শাসন করে আমাদের জীবন তছনছ করে দিয়েছে, দিয়েছে কিনা? মেরুদণ্ডের হাড়কে রাসূল বললেন এটাকে সোজা করো না, সোজা করতে গেলে চাপ দিলে মট করে ভেঙে যাবে, আবার ছেড়েও দিও না, ছেড়ে দিলে বেশি বাঁকা হয়ে যাবে। কিন্তু আমরা বিগত দিনে কি পেলাম, কি পেয়েছি আমরা? ওই মেরুদণ্ডের হাড়কেই আমরা দায়িত্ব দিলাম, আর সেই বাঁকা মেরুদণ্ডের হাড় দিয়ে আমাদেরকে সোজা করে রাখলো। কথা ঠিক কিনা? বাস্তব কিনা? কারণ নারীদের সৌন্দর্য ঘরে, নারীদের সৌন্দর্য কোথায়? ঘরে। নারী না থাকলে পুরুষের জীবন বিফল, পুরুষের জীবনের কোনো সৌন্দর্যতাই আসতো না। সুবহানাল্লাহ বলেন। এটাও আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত, আমি মানুষের জীবনটাকে সৌন্দর্য করে দিয়েছি, আলোকিত করে দিয়েছি, পরিস্ফুটিত করে দিয়েছি নারীর ভালোবাসায়। সুবহানাল্লাহ বলবেন না? নারীর ভালোবাসা যদি না থাকতো পুরুষ অসহায় হয়ে যেত। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে একা, সঙ্গী দরকার আছে না নাই? আগামী জুমা এখান থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কিসের জন্য?